আস্‌সালামুআলাইকুম, প্রিয় ভিউয়ার্স! দামেস্ক নগরী ছিল একসময় প্রাচুর্য ও জ্ঞানের কেন্দ্র, কিন্তু বহু মাস ধরে প্রবল খরা চলছে। শহরের নদী শুকিয়ে গেছে, কুয়াগুলোতে নেমেছে জলস্তর। ধনী গরিব নির্বিশেষে সবাই পানির জন্য হাহাকার করছে। এই শহরে বাস করতেন দুই ব্যক্তি। প্রথমজন উমর ছিলেন শহরের অন্যতম ধনী সওদাগর। তিনি ছিলেন বাহ্যত ধার্মিক এবং দানশীল। তবে তার দানের একটি উদ্দেশ্য ছিল। তিনি চাইতেন সমাজে তার খ্যাতি ছড়াক এবং মানুষ তাকে মহান দাতা হিসেবে চিনুক। দ্বিতীয়জন সাহল ছিলেন অত্যন্ত দরিদ্র একজন দিনমজুর। তিনি অন্যের বোঝা বহন করে দিন গুজরান করতেন। তার সম্পদ বলতে কিছুই ছিল না, কিন্তু তার অন্তর ছিল ইমানের সম্পদে পূর্ণ। সাহল চুপিসারে ভালো কাজ করতেন, কেবলই আল্লাহর সন্তুষ্টির জন্য। খরা যখন চরমে পৌঁছাল, উমর চিন্তা করলেন, এই সুযোগে তিনি এমন একটি কাজ করবেন যাতে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি ঘোষণা করলেন, আমি শহরের কেন্দ্রে সবচেয়ে উঁচু স্থানে একটি বিশাল কুয়ো নির্মাণ করব, যা শত বছরও শুকাবে না। উমর তার কাজের প্রচার শুরু করলেন। তিনি দামি মার্বেল পাথর ব্যবহার করলেন, সেরা কারিগর নিয়োগ দিলেন এবং কুয়োর মুখে তার নাম ও উপাধি খোদাই করালেন। তার এই কাজের উদ্দেশ্য ছিল, মানুষ যখনই পানি পান করবে, তার নাম শ্রদ্ধার সাথে স্মরণ করবে। উমর প্রচুর অর্থ ব্যয় করলেন, কিন্তু তার নিয়তে মিশেছিল রিয়া। অন্যদিকে দরিদ্র সাহল কি করলেন? তিনি জানতেন শহরের ভিড়ের মধ্যে বড় কাজ করার সামর্থ্য তার নেই। তিনি দেখলেন শহরের বাইরে এক পরিত্যক্ত জায়গায় একটি ছোট নোংরা ঝরনা ছিল, যা কেবল পথের ভবঘুরে ও অতি দরিদ্র পথিকেরা ব্যবহার করত। সেটি ছিল অপরিষ্কার এবং প্রায় শুকিয়ে যাওয়া। সাহল তার দিনমজুরির সামান্য অর্থ থেকে খাবার কিনে বাকিটা জমাতে লাগলেন। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকত, তখন তিনি কোদাল হাতে ওই ঝর্ণার কাছে যেতেন। দিনের পর দিন তিনি নিঃশব্দে সেই ঝর্ণার মাটি সরালেন, তাকে গভীর করলেন এবং খুঁজে পাওয়া পাথর দিয়ে তার চারপাশ বাঁধলেন। ঝর্ণার পানি যাতে পরিষ্কার ও শীতল থাকে, সেজন্য তিনি ঝর্ণার মুখটি ভালোভাবে ঢেকে দিলেন। সাহল কাউকে কিছু জানালেন না। তার একমাত্র ইচ্ছা ছিল আল্লাহর কিছু অসহায় বান্দা যেন শান্তিতে এক ঢোক ঠান্ডা পানি পান করতে পারে। তার কাজের উদ্দেশ্য ছিল ইখলাস, বিশুদ্ধতা এবং এহসান, কাজের পূর্ণতা। কিছুদিনের মধ্যেই উমরের বিশাল কুয়োর নির্মাণ কাজ শেষ হল। জাক চমক করে কুয়োর উদ্বোধন করা হল, কিন্তু সবার বিস্মিত চোখের সামনে এক ভয়াবহ সত্য প্রকাশ পেল। বিশাল কুয়োটিতে জলের দেখা নেই। কুয়োর গভীরে সামান্য কাদা ছাড়া এক ফোঁটা পানি উঠল না। উমর হতাশ হলেন। তিনি কোটি টাকা ব্যয় করেও জনগণের কাছে উপহাসের পাত্র হলেন।
তার নিয়তে প্রদর্শনী ইচ্ছা ছিল, তাই আল্লাহ তার কাজে বরকত দেননি। অন্যদিকে সাহলের সেই গুপ্ত ঝর্ণাটি অলৌকিকভাবে উপচে উঠল। ঝর্ণার গভীর থেকে স্বচ্ছ হিমশীতল পানি অবিরাম ধারায় নির্গত হতে লাগল। ঝর্ণাটি ছোট হলেও তার বরকত ছিল অফুরন্ত। দরিদ্র পথিক ও দূরাগত মুসাফিরেরা যখন সেখানে শীতল পানি পান করে শান্তি পেত, তখন তারা কেবলই আল্লাহর প্রশংসা করত। শহরের খলিফা যখন জানতে পারলেন যে উমরের দামি কুয়োটি ব্যর্থ হয়েছে আর শহরের এক প্রান্তে একটি ছোট অজ্ঞাত ঝর্ণা সবার প্রাণ বাঁচাচ্ছে, তখন তিনি বিস্মিত হলেন। খলিফা সেই ঝর্ণার কাছে গেলেন এবং দেখলেন সেটি কি চমৎকারভাবে পরিষ্কার ও শীতল, কিন্তু সেখানে কোনো নাম খোদাই করা নেই। তিনি অনুসন্ধানে নামলেন এবং জানতে পারলেন এই কাজের পেছনে এক দরিদ্র দিনমজুর সাহলের নীরব প্রচেষ্টা রয়েছে। সাহলকে খলিফার সামনে আনা হল। খলিফা জিজ্ঞেস করলেন, সাহল, তুমি এত অর্থ ও সময় ব্যয় করে এত সুন্দর কাজ করলে, অথচ কেন তুমি তোমার নাম কোথাও লিখনি? সাহল বিনয়ের সাথে মাথা নিচু করে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি এই কাজ করেছি কেবল আমার প্রতিপালক আল্লাহর জন্য। আমার নাম পাথরে লেখার কি দরকার? আল্লাহর নাম আমার হৃদয় লেখা থাকলেই যথেষ্ট। আর আমি জানি, যখন একজন বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে কোনো কাজ করে, তখন আল্লাহ সেই কাজের প্রতিদান দেওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার করেন না। তিনি নিজেই তার কাজে বরকত দান করেন। খলিফা উমর এবং শহরের সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বললেন, আজ আমরা একটি কঠিন শিক্ষা পেলাম। উমর কোটি টাকা ব্যয় করেও বরকত পাননি, কারণ তার নিয়তে ছিল মানুষের প্রশংসা কুড়ানো। আর সাহল সামান্য পুঁজি আর নিখাদ ইখলাস দিয়ে এমন কাজ করেছেন যে আল্লাহ স্বয়ং তার কাজে জীবনের উৎস ঢেলে দিয়েছেন। খলিফা সাহলকে শহরের শ্রেষ্ঠ জনকল্যাণকারী হিসাবে ঘোষণা করলেন এবং উমরকে নির্দেশ দিলেন তিনি যেন সাহলের কাছ থেকে ইখলাসের শিক্ষা নেন। প্রিয় ভিউয়ার্স, এই গল্পটি থেকে যা শিখতে পারি: এক, ইখলাস। কর্মের বিশুদ্ধ উদ্দেশ্যই ইবাদতের ভিত্তি। কোনো ভালো কাজ যদি মানুষের প্রশংসা বা খ্যাতি অর্জনের উদ্দেশ্যে করা হয়, তবে আল্লাহ তাতে বরকত দেন না এবং তা ইবাদত হিসাবে গণ্য হয় না। ২, এহসান। নিজের সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করে উত্তমভাবে কাজ করা এবং মনে রাখা যা আল্লাহ আমাদের সর্বদা দেখছেন। ৩, গোপন দান। ইসলামের শিক্ষা হল গোপনে দান ও ভালো কাজ করা উত্তম, কারণ এতে নিয়ত বিশুদ্ধ থাকে এবং আল্লাহর রহমত বেশি পাওয়া যায়। হাদিসে এসেছে, আল্লাহ যার উপর সদয় হন তার জন্য তিনি এমন এমন দরজা খুলে দেন যা সে কল্পনাই করতে পারে না। আল্লাহ আমাদের জীবনে ইখলাস, এহসান ও গোপন দানের তাৎপর্য উপলব্ধি করার তৌফিক দিন। আমিন।
এই ধরনের শিক্ষামূলক ইসলামিকগল্প শুনতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।